হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা নতুন নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবে। জিমেইল অ্যাকাউন্ট ছাড়া তুমি ফোনের কোনো কাজই ঠিকভাবে করতে পারবে না, তাই জিমেইল একটি গুরুত্বপূর্ণ জিনিস। জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, না হলে পরবর্তীতে অনেক ঝামেলা হবে। তোমাদের ফোনে জিমেইল অ্যাপসটি থাকলে ভালো, আর যদি না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে জিমেইল অ্যাপসটি ইনস্টল করে নিবে। তো ডান দিকে নিচের দিকে দেখতে পাচ্ছ সার্চ বার, সার্চ বারে গিয়ে জিমেইল লিখে সার্চ করবে। তো দেখতে পাচ্ছ তোমরা জিমেইল অ্যাপসটি চলে আসছে। তো যেহেতু জিমেইল অ্যাপসটি আমার ইনস্টল করা আছে সেহেতু এটি ওপেন দেখাচ্ছে, তো আমরা ওপেন করে নিব। তো ওপেনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছ তোমরা গট it লেখা, ওই জায়গায় ক্লিক করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওই জায়গায় ক্লিক করবে। তারপরে তোমার গুগল লেখা, ওই জায়গায় ক্লিক করবে। কিছুক্ষণ পরে এখানে তোমার লগ ইন পাসওয়ার্ড চাইবে। তোমার ফোন তুমি যে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখো সেই পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপর এখানে ফর my personal use ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। নাম দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা, ওখানে ক্লিক করবে। এখানে তোমার বার্থডে দিতে হবে, তোমার জন্ম তারিখ এখানে দিতে হবে এবং তুমি কোন লিঙ্গের সেটা এখানে দিতে হবে। বার্থডে এবং লিঙ্গ সিলেক্ট করা হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা অপশন, ওখানে ক্লিক করবে। এখানে তোমার একটা ইউজার নেম দিতে হবে, অবশ্যই ইউজার নেমের সাথে লেটার থাকতে হবে। দেখতে পাচ্ছ তোমরা আমরা একটা ইউজার নেম দিয়েছি, কিন্তু গুগল এটা নিচ্ছে না, তো আমাদের অন্য একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে। তোমরা যদি নামের শেষে এইভাবে @gmail.com দাও তাহলে কিন্তু গুগল এটা নিবে না। তো তোমরা নাম দিবে এবং নামের শেষে যে লেটার আছে সেটা দিবে, এর বেশি কিছু দিবে না। এক নাম যদি না নেয় তাহলে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য নামগুলো সিলেক্ট করে দিবে। নাম দেওয়া হলে নেক্সট লেখা অপশনে ক্লিক করবে। কিছুক্ষণ এইভাবে লোড নেওয়ার পরে গুগল তোমার নামটি সিলেক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ তোমরা গুগল আমাদের ইউজার নেমটি সিলেক্ট করে নিয়েছে এবং আমাদের এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে। তো তোমাদেরকে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। নর্মাল পাসওয়ার্ড দিলে কিন্তু গুগল সেটা অ্যাকসেপ্ট করবে না। পাসওয়ার্ড দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা অপশন, ওখানে ক্লিক করবে। যেহেতু আমাদের পাসওয়ার্ডটি দুর্বল হয়েছে সেহেতু গুগল এই পাসওয়ার্ডটি নেয়নি এবং আমাদের আরও স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এবার আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি এবং নেক্সট লেখা অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ তোমরা এমডি রানা নামের আমাদের নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে।
তো এবার তোমরা নিচের দিকে নেক্সট লেখা অপশনে ক্লিক করবে। এখানে তোমরা স্ক্রল করে নিচের দিকে যাবে। নিচের দিকে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছ তোমরা I agree লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণ লোড নিবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং তোমরা বুঝে যাবে যে তোমাদের গুগল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। তারপরে তোমরা ওখান থেকে বের হয়ে আসবে এবং নতুন করে জিমেইলে ক্লিক করবে। তারপরে গট it a click করবে। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ তোমরা এমডি রানা নামের আমাদের নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। তো এভাবেই তোমরা খুব সহজে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্যাটি সমাধান করার। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।